হ্যালো বন্ধুরা, কেমন আছো? Bilambitar Golpokothaয় তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর এখন আমার জীবনটা আরেকটা নতুন সুতোতে বাঁধা হয়েছে। বড় ভিডিও অনেক দিন পর দিচ্ছি, তাই তোমরা অনেকেই বা আমাকে ভুলে গেছো, তো নতুনভাবে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ রইল। সকালে উঠেই প্রথম আমার যেটা কাজ হয় সেটা হচ্ছে আমার পুচকু সোনার ড্রেস চেঞ্জ করা, প্যাম্পার্স চেঞ্জ করা, এই সব আর কি। তো আমি যদিও বা ওকে 8টা থেকে 10টা প্যাম্পার্স ফ্রি টাইম দেই, তার আগেই আমি যেগুলো করে ফেলি সেটা আমি তোমাকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর কখনো সখনো বা প্যাম্পার্স চেঞ্জ করা হয় না, সেটা আমি তোমাকে কেন হয় না পরে বলছি। প্রথমে জিভটা পরিষ্কার করে নিলাম সুন্দরভাবে। ও তো করতে দিতে চায় না, কিন্তু ওই জোর করিয়ে আমাকে করতে হয়। ও খুবই বিরক্ত ফিল করে, সবসময় কাঁদে না, কিন্তু ইরিটেট হয়ে গেলে তখন চুপচাপ থাকে না। এরপর সুন্দর করে টিস্যু দিয়ে ওর মুখটা পরিষ্কার করে নিলাম। এটাতেও সেম, ও আমাকে করতে দেয় না, আর আমি তো ছাড়ার পাত্র নয়। আর আজকে কি হয়েছে জানো, বড় ছেলে স্কুলে যেতে পারেনি, কারণ এই বৃষ্টি। ও বেরিয়েছে, বেরিয়ে যাওয়া শুরু করেছে, এমন সময় বৃষ্টি শুরু, পুরো ড্রেস ভিজে গেছে। আর ও এরকম অবস্থায় স্কুলে থাকলে তো পুরো ভিজে যেত, তাই আর ওকে স্কুলে যেতে দেয়নি ওর বাবা, বাড়ি নিয়ে চলে এসেছে। এদিকে ছেলেকে আমি রেডি করিয়ে নিয়েছি ব্যায়ামের জন্য। ওকে প্রথমেই একটুখানি ব্যায়াম করিয়ে নেই আমি, যেটা আমি রোজ করাই, কোনো দিন গ্যাপ দিই না, কারণ ব্যায়ামটা ওর জন্য দরকারি। ও তো একদমই নিজে থেকে কিছুই করে না, তো ব্যায়ামটুকু করলে গ্যাস হওয়ার ভয়টা কমে যায়। আরেকটা ইনফরমেশান আমি তোমাদেরকে দিচ্ছি, এই 2 মাসে আমি মাত্র একবার ডাক্তার চেক আপে গিয়েছি, কারণ আমার প্রয়োজন হয়নি। বাচ্চাকে এইভাবে রাখলে বাচ্চা অনেক বেশি হেলদি থাকে, আর প্রয়োজনও হয়ে ওঠে না। আর এরপর আমি ওকে একটু টামি টাইম দিয়ে দিই। টামি টাইমে খুব জরুরি হচ্ছে মাথাটা উঠিয়ে ঠিকভাবে শোয়া, তাই আমি ওকে একটু আমার মতোভাবে ভোলাতে থাকি যাতে ও আমার দিকে তাকায়। কিন্তু আজকে ওর একদমই মুড নেই, তাই ও তাকাচ্ছে না। আমি নানা রকমভাবে চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। শেষে কি হলো তোমরা দেখেই অবাক হয়ে যাবে। 2 বছরের বাচ্চা, কিন্তু ও একা একা উল্টে যেতে আরামসে পারে। এই দেখো উল্টে গেল। এরপর আজকে আমি ওর প্যাম্পাসটা চেঞ্জ করাচ্ছি না, কারণ আজকে আন্টি আসবে অনেকটা লেট করে, কিংবা নাও আসতে পারে, তো আমি আর চাচ্ছি না। তো আমি প্রথমেই কি করেছি, ওকে হচ্ছে প্যাম্পার্স চেঞ্জ করিয়ে আর একটু র্যাশের মলমটা লাগিয়ে দিয়েছি। মায়ের কোলে তারপরে দিয়েছিলাম। অনেকটা টাইম মায়ের কাছে থাকার পরে ও ঘুমিয়ে গিয়েছিল, তো মা ওকে শুইয়ে দিয়েছে। ও নড়ছে চড়ছে কিন্তু ও ঘুমিয়েই রয়েছে। তো এইটা মিনিমাম 10-15 মিনিট থাকবে।
এইটুকু টাইমে আমাকে আমার ব্রেকফাস্টটা সেরে নিতে হবে। তো আমি এই যে ব্রেকফাস্ট সারার জন্য চলে এসেছি। আজকে হয়েছিল রুটি আর ঘুগনি। আমি রুটি খাবো না আর পরোটাও খাবো না, পরোটা হয়েছিল ছেলের জন্য। আমি খেলাম মুড়ি আর ঘুগনি, তবে ভাত হলে আমার বেস্ট হতো। ছেলে দেখা দেখি বলছে আমিও খাবো। বললাম ঠিক আছে তুইও নে। আর ওর কিন্তু ব্রেকফাস্ট অনেক আগে হয়ে গেছে, এখন বাকি আছে যদি মানস আর আমার বাবা। আমিও করে নিলাম। মা ওপাশে কাজ করছে, দেখতেই পাচ্ছ। মায়ের হেল্প ছাড়া কোনো কিছুই সম্ভব হতো না, সে আর আলাদা করে বলার কিছু নেই। ছেলে প্রায় দিনই খুব ডিস্টার্ব করে ওর ভাইকে। আমি ওকে বকা দিতে ও একটু আপসেট হয়ে গেল। হঠাৎ ওর স্কুলের কথা মনে চলে এলো, তাই ও আমাকে শোনাচ্ছিল। এদিকে চা আমার ঠান্ডা হয়ে গেছে, কারণ তার মাঝেই ছেলে উঠে গিয়েছিল, ওকে খাওয়ালাম। চাটা 30 সেকেন্ডের জন্য গরম করে নিলাম। আর এই যে চা আমার রেডি হয়ে গেছে। চা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সাথে থেকো সবাই, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।